হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে নতুন কিছু কথা এবং নতুন কিছু মানুষকে দেখাতে। কেমন তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। যারা অলরেডি আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু লাইক একটা কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করো নেক্সট ভিডিও আপলোডের জন্য। আর যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে করে আমার ভিডিও তোমার কাছে সবার ফার্স্ট নোটিফিকেশনে চলে যায়। আমি একটা নতুন ইউজার, আমি চাইবো তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। চলো এবার আসি মেন প্রসঙ্গে। আজকে দিন ছিল আমার পুচকুকে বাড়িতে নিয়ে আসার পালা। আমার পুচকু মেয়ে হয়েছে না ছেলে হয়েছে তোমরা কিন্তু গেস করো। আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাবো না, কারণ আমি চাইছি তোমাদের কাছ থেকে শুনতে। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আর এদিকে দেখো পুচকু হাতে, আমাদের নিয়ম রয়েছে মধু খাওয়ানো। বাড়িতে আসার পরে প্রথম মধুটা খাওয়ানো হবে। পুচকু দেখো কিভাবে নিজের ঠাকুমার আঙুল থেকে মধুটা চেটে চেটে খেয়ে নিচ্ছে। ঠাকুমা দাদুদের আনন্দটা একদম অনন্য একটা ছোট বাচ্চা আসার পরে। আসলে আমাদের থেকেও যেন তারা একদম আনন্দে বাচ্চাদের মতন করতে শুরু করেছে। তাদের কথা, তাদের আনন্দ দেখে নিজেকে আরও আরও অনেক বেশি আনন্দিত বলে মনে হচ্ছে। আসলে এখন না মানে নিজের কোলে একটা কাউকে দেখে একজন মানে মনে হচ্ছে আমি অনেকটা, এবার আমি অনেকটাই বড় হয়ে গেছি, আর আমি সেই আমার মায়ের ছোট্ট মেয়েটি নেই। এদিকে তোমার দাদা এই পুচকু আসার আনন্দে তোমার দাদা আর আমার বোন মিলে, শালি আর জামাইবাবুতে মিলে বাড়িটা সাজানো হয়েছে পুচকু স্বাগতম করানোর জন্য। আমি যে কি খুশি হচ্ছি, আমার যে কি ভালো লাগছে এই সাজানোটা দেখে। প্রথমত এই কটা দিন আমাকে একটু আলাদা থাকতে হবে, একটা আলাদা রুমে থাকতে হবে। তার কারণ কথায় আছে এই কটা দিন আমাকে আঁতুড় ঘর পালতে হবে, আঁতুড় ঘর নিয়ম করতে হবে, যেখানে নিজেকে একদম আলাদা করে রাখতে হবে, যেখানে আর পাঁচজন ছুঁতে পারবে না, যেখানে মাছ মাংস খাওয়া যাবে না। বেশ কিছু নিয়ম এখানে মানতে হয়। যেরকম আমাদের নিয়ম রয়েছে যে এখান থেকে একদমই বেরোতে পারবো না আমরা। আমার যা খাওয়ার দরকার সবটাই আমার ঘরের বাইরে চলে আসবে, আমি কিছু ছুঁতেও পারবো না। তাই জন্য আমি এ কটা দিন রেস্টেই থাকবো, এখানেই থাকবো। অবশ্য ডাক্তার আমাকে রেস্ট করতেই বলেছে, তার কারণ আমার কিন্তু সিজার হয়েছে। আমার বাচ্চা কিন্তু একদমই ছোট হয়েছিল, ওর কিন্তু নর্মালে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কন্ডিশন ডে বাই ডে খারাপ হয়ে যাচ্ছিল, তার কারণেই ডাক্তার কিন্তু সিজার করতে বাধ্য হয়।
আচ্ছা দেখো, তোমার দাদার কোলে কি খুশি হয়েছে। আসলে ছেলে মানুষদের খুশিটা না ওইভাবে ডেসক্রাইব করতে পারে না, তাই মুখটা দেখেই বোঝা যাচ্ছে সে কতটা খুশি হয়েছে। ওর দিক থেকে তো চোখই সরাতে পারছে না, আর কন্টিনিউয়াস কথা বলছে, এমন করে কথা বলছে যেন সে কত বুঝছে আর এক্ষুনি হয়তো তার উত্তর তার বাবাকে দিয়ে দেবে। তবে আমি এই বাবা আর মেয়ের খুশি দেখে, আনন্দ দেখে, এই যে তাকে কোলে নেওয়া দেখে আমার যেন মনে হচ্ছে আজকে আমার জীবনটা কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো চাওয়া পাওয়া কিছুই বাকি নেই আমার। তবে এত শান্তশিষ্ট একটা পুচকু আমি পেয়েছি, তোমাদেরকে কি বলবো। যাই হোক, এই মুহূর্তেই আমি তার রিভিউ দেব এটাই যে সে একদমই আমাকে জ্বালায় না, কষ্ট দেয় না। সে কিন্তু বেশিরভাগটা সময় ঘুমোচ্ছে, এটাই বরঞ্চ বেশি খারাপ লাগছে। আমি একটু কথা বলবো, তার সাথে একটু চোখে চোখ রাখবো, সে কিন্তু ঘুমোতেই ব্যস্ত। খিদে পেলে একটু কান্নাকাটি করছে, তবে দেখো কাচুমুচু হয়ে একদম শান্ত। চলো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.